নেই। বাংলাদেশের জাতীয় স্বার্থ যেটা, বাংলাদেশের আলেম উলামা, বাংলাদেশের মানুষ, জনগণ, সেই স্বার্থটাই হবে হচ্ছে বাংলাদেশের স্বার্থ, আলেম ওলামার স্বার্থ। এখন দেখুন, যখনই আমি বলছি যে আসলে আলেম ওলামার স্বার্থ, আলেম ওলামার ন্যায্য হিস্সা, তাহলে কিন্তু একটা বিষয় থেকে যায় যে কালচারাল ব্রাহ্মণ্যবাদী যে কালচারটা আছে বা কালচারাল যে ফ্যাসিজম আছে, কালচারাল এই ফ্যাসিজমের চিন্তা থেকে কিন্তু আমরা এখনো বের হতে পারিনি। সেই আওয়ামী আমলে বা আওয়ামী ফ্যাসিস্ট রেজিমে আমরা যেই চিন্তাটা করতাম, আসলে আলেম ওলামা স্বাধীনতা পাচ্ছে না, আমাদের আসলে ন্যায্য হিস্সা প্রয়োজন, আমরা খুবই ছোট চিন্তা করতাম। এই যে ছোট চিন্তা করতাম না, এই ছোট চিন্তাটা হচ্ছে এই ফ্যাসিস্ট কালচারের বা এই যে সংস্কৃতিটা ছিল, ফ্যাসিবাদী সংস্কৃতি এবং ব্রাহ্মণ্যবাদী যে সংস্কৃতিটা ছিল, সেই সংস্কৃতির একটা অংশ হচ্ছে এই চিন্তাটা করা। সুতরাং আমাদের এই চিন্তাটা পরিহার করতে হবে। আমাদের শুধু আলেম ওলামার স্বার্থ, আলেম ওলামার ন্যায্য হিস্সা এসব নিয়ে ভাবলে চলবে না। আমাদের আসলে জাতীয় স্বার্থ, জাতি গঠনের চিন্তা করতে হবে। এখন আমি যদি বলি যে আসলে বাংলাদেশের যে সংস্কৃতি, সেটা তো আসলে বিভিন্নভাবে আগ্রাসন চালানো হচ্ছে। এখন দেখুন, আমাদের সংস্কৃতি যেটা ছিল, আসলে বাংলাদেশের যে সংস্কৃতি, সেটার সাথে, সেই সংস্কৃতির সাথে আলেম ওলামার সম্পর্ক রয়েছে। সেগুলোতে কিন্তু আমাদের আরো বেশি সচেতন হওয়া উচিত যে আমরা কোন কথাটা বলবো, কোনটা বলবো না, কিংবা আমাদের কোন বিষয়গুলো নিয়ে আসলে আলাপ করাটা জরুরি। সুতরাং এই বিষয়গুলোতে সবচেয়ে বেশি সচেতন হতে হবে। আমরা 4 আগস্ট শহীদ মিনারের প্রাঙ্গণ থেকে আমরা আমাদের যে গণ অভ্যুত্থানের ঘোষণা দিয়েছিলাম, সেই ঘোষণায় আমরা খুব সুস্পষ্টভাবে বলেছিলাম ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার যে বিলোপ, ফ্যাসিবাদী ব্যবস্থাটা রয়েছে সেটা সম্পূর্ণ বিলোপ নিশ্চিত হবে এই গণ অভ্যুত্থানের লক্ষ্য এবং উদ্দেশ্য। তাহলে এখন যদি ফ্যাসিবাদী যে ব্যবস্থাটা বাংলাদেশে রয়েছে, সেই ব্যবস্থা থেকে আমরা যদি সম্পূর্ণ বিলোপ নিশ্চিত করতে পারি, তাহলে এই দেশের মানুষের সকলের সমান অধিকার প্রতিষ্ঠা হবে। কেউ দাড়ি, আচ্ছা, এতদিন পর্যন্ত যেটা হয়েছে সেটা হচ্ছে দাড়ি, টুপি কিংবা বড় জুব্বা দেখলে আমাদের অনেক সময় কিভাবে একটু সোশ্যালি স্টিগমাটাইজ করা হতো, কিংবা আমরা অনেক সময় একটু মানে একটু ভয়ের সংস্কৃতির মধ্যে থাকতে হতো যে আমি বড় দাড়ি রাখলে, জুব্বা পরলে, মাথায় টুপি দিলে আমাকে কোনো ট্যাগিং করা হবে কিনা কিংবা কোনো ব্লেমিং করা হবে কিনা। এটা কিন্তু এই ফ্যাসিস্ট যে কালচারটা ছিল সমাজে বিদ্যমান, সেই কালচারেরই অংশ। এখন কিন্তু সেটা নেই। এবং এটা যদি আমরা দূর করতে চাই, তাহলে আমাদের যে একটা হীনমন্যতা আছে, যে তারেক ভাই যেটা বলছিলেন যে আসলে এখানে যদি অন্য